আসসালামু আলাইকুম। তো ফারদিন ফার্নিচার পক্ষ থেকে নতুন একটি video নিয়ে আসলাম। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এটা হচ্ছে খুবই চমৎকার যে একটি সোফার video. তো এই সোফাটা হচ্ছে চিংড়ি sofa. তো মূলত হচ্ছে এটা যদি আপনার উপরে পাটা দেখেন, যে উপরে যে আপনার ঘাড়ি ডিজাইনটা বা হাতা ডিজাইনটা দেখেন, আপনাদের মনে হবে এটা ফুল ভিক্টোরিয়া, বাট এটা হচ্ছে আমরা পায়ের দিকে একেবারে সিম্পল ডিজাইনের মধ্যে আপনার দেড় ইঞ্চির মধ্যে একটি পায়া করে দিয়েছি এবং সামনে কোনো ডিজাইন করিনি। নর্মালি হচ্ছে আমাদের ফুল ভিক্টোরিয়ার সামনে হাইসাতে কাজ থাকে, এই পায়াতে হচ্ছে কাজ থাকে। এটা হাতাটা হচ্ছে তিন ইঞ্চির মধ্যে, কিন্তু পায়াটা আমরা তিন ইঞ্চির মধ্যে ফুল ভিক্টোরিয়া শেপ করিনি, কারণ এটা হচ্ছে অনেক কাস্টমার হচ্ছে ফুল ভিক্টোরিয়া শেপ পছন্দ করলেও পায়া একটু ভারী পছন্দ করে না। আসলে মূলত তাদের কথা ভেবেই আমরা এই সোফাটি তৈরি করেছি। তো এই সোফাটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন। আপনি দেখুন ফাইবারগুলো, প্রতিটা ফাইবার কত স্পষ্ট হয়ে আছে। মানুষের চিটাগং সেগুন পছন্দ করার আর অনেকগুলো কারণ থাকার মধ্যে দুইটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে, এটা হচ্ছে কালার খুব সুন্দর আসে, আর হচ্ছে আপনার এটা দীর্ঘদিন টিকে কখনো গুনে খাবে না। মূলত এই দুইটা নিশ্চয়তার কারণে মানুষ মূলত বেশি চিটাগং সেগুনের ফার্নিচার পছন্দ করে। তো এটা হচ্ছে হাতে বানিশ করা হয়েছে, হাতের মধ্যে হাতের বানিশের মধ্যে একেবারে লাইট কালারটা করা হয়েছে। এবং দেখুন এই সাইড হচ্ছে আমরা খুবই সিম্পল ডিজাইনের একটা নকশা দিয়ে দিয়েছি, আর কোথাও কোনো কিন্তু নকশা নেই। অ্যাজ ইউজুয়াল আমাদের ফুল ভিক্টোরিয়া সোফাতে সামনের দিকে অনেক ধরনের কাজ হয়, হাইসাতে পাশে কাজ হয়, তো এটা হচ্ছে একেবারে সিম্পল। তো হচ্ছে এটাও খুবই চমৎকার ডিজাইনের একটি sofa, দেখুন কত সুন্দর লাগছে। যখন এটা ফর্ম কভার দিয়ে সাজানো হবে তখন দেখতে আরও ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এটার মধ্যে আমরা কোনো রং ইউজ করিনি, কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল একেবারে হাতের বানিশের মধ্যে লাইট কালার, তো আমরা ওনাকে একেবারে হাতের বানিশের মধ্যে লাইট কালার করে দিয়েছি। তো দেখুন কত সুন্দর সোফাটি। তো আশা করি যাদের কাছে মোটামুটি সিম্পল কাজ বেশি পছন্দ তারা এই ধরনের সোফাগুলো খুবই পছন্দ করবেন। তো এই সোফাটা হচ্ছে to to ওয়ান, আর একটা টি table হবে আর দুটো সাইড table হবে। তো এই টি টেবিলের উপর হচ্ছে টেন মিলি glass বসবে। তো আপনারা যদি এই টি টেবিলের উপরে glass না নেন বা প্লেন table নেন, সেক্ষেত্রে আপনাদের price অনেকটা কমে যাবে। তো এই সেট যেভাবে আছে এভাবে হচ্ছে এটা price পড়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই চমৎকার ডিজাইনের sofa সেটটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের স্টকে দেখুন অনেক ধরনের হচ্ছে কি ফুল ভিক্টোরিয়ার মধ্যে একটু মোটা, এর থেকে হচ্ছে এই দেখেন এগুলো হচ্ছে আরও ভারী। তো এই ধরনের sofa আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, শোরুম ভিজিট করে আপনি পছন্দের সোফাটি বা অন্যান্য ফার্নিচারটি কিনতে পারবেন। তো আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা আর কিছু জানা থাকলে আমাদের video নিচে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। এছাড়া আমাদের ভিডিওগুলোতে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook পেজটি ফলো দিবেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।